আমার আব্বা আম্মা কাজ করতেছে কেন? আমার আম্মা জুতা মুছবে কেন? আমার আব্বা ঘর মুছবে কেন? আমার আব্বা ঘর ঝাড়ু দিবে কেন? আমার আব্বা কাপড় চোপড় দিবে কেন? আমার আব্বা রোজা রাখছে সারাদিন, আমার আব্বার কষ্ট হইতেছে না? আমার আম্মার কষ্ট হইতেছে না?
জামাই সরো তো এখান থেকে। এই যে আপনাকে না বলছি আপনার ছেলের কাছে আপনার বৌমার কাছে বলবেন না, বলে দিছেন তো? হ্যাঁ, আর আপনাকে তো বলছি। হ্যাঁ, কি জন্য বলছেন কথাগুলা?
তোমার সাহস তো কম না। আপনারা কি আমার কথা শুনতে পান না নাকি? হ্যাঁ, কানা হয়ে গেছেন? এদিকে দেন, ঝাড়ু দেন।
ম্যাডাম শুনেন, আমরা সারাদিন রোজা রাখছি, সন্ধ্যার সময় ইফতারি করতে হইব। আর এই যে আমার স্বামী খুব অসুস্থ, যদি আমরা কাজ না করি আমরা ইফতারি খাইতে দিব না, সিয়ারি খাইতে দিব না, তাহলে আমরা থাকবো কেমনে? আমার স্বামী অনেক অসুস্থ।
আমার শ্বশুর শাশুড়িরা তার কাজ করাইবা, আর তুমি কইতাছো যে টাকা বাঁচবে। টাকা বাঁচার জন্য কি আমরা ওদেরকে রাখছি? আমার জামাই কি ইনকাম করে না? আমার জামাই কি ইনকাম কম মাশাআল্লাহ কইয়া? হ্যাঁ, তুমি খেতে দাও কে?
শোন এদিকে আয়, দুইটা কাজের লোকের পিছনে মাসে বিশ হাজার টাকা খরচ হয়।
এই এদিকে আসো।
কি হইছে?
তোমার আমি কয়দিন নিষেধ করছি যে আব্বা আম্মার কোনো কাজ দিবা না? হ্যাঁ,
আব্বা আম্মা কাজ করবে কেন?
ওদিক দেখো তো,
তাড়াতাড়ি করো, পোলাওয়ার আগে আগে সব কাজ শেষ করে দিতে হইব।
তোমার আমি বারবার নিষেধ করছি না যে আব্বু আম্মুরা তার কোনো কাজ করাইবে না ঘরের, তারপরে তোমার কত বড় সাহস তুমি তাদের হাতের কাজ করাও? হ্যাঁ, তোমার সমস্যা কি? সমস্যা কি তোমার?
তুমি কি দেখছো আমার আব্বা আম্মার দিয়ে আমি কাজ করাই?
তাহলে তারা কাজ করতেছে কেন?
তা আমি কিভাবে বলবো কাজ করতেছে কেন?
যদি তারা তোমার নাম বলে না, আসো আব্বু, আপনাদের কাজ করতে কে বলছে? আপনার ছেলে বলছে?
ধরো কাজ করো।
আপনারা কি আমার কথা শুনতে পান না নাকি? হ্যাঁ, কানা হয়ে গেছেন? এদিকে দেন, ঝাড়ু দেন।
ম্যাডাম শুনেন, আমরা সারাদিন রোজা রাখছি, সন্ধ্যার সময় ইফতারি করতে হইব। আর এই যে আমার স্বামী খুব অসুস্থ, যদি আমরা কাজ না করি আমরা ইফতারি খাইতে দিব না, সিয়ারি খাইতে দিব না, তাহলে আমরা থাকবো কেমনে? আমার স্বামী অনেক অসুস্থ।
আব্বা তুমি সিপার ভিতরে এদিকে আসো।
ছাড় ছাড়েন
স্যার ম্যাডাম মানে কি বলতেছেন আম্মা এগুলা?
আরে আব্বা এদিকে আসো না।
স্যার, আপনি আব্বা ডাকেন না। মাই
আরে আম্মা তোমার সমস্যা কি আমি তো বুঝতেছি না। আব্বা এদিকে আও তো, তুমি এনে দাঁড়াও, এনে দাঁড়াও, এই জায়গায় দাঁড়াও।
এন বসেন।
কি হইছে?
মাইসে শুনলে কি কইব আপনারা? আপনারা জাঙ্গর আব্বা আম্মা কইতেছেন, মাইসে শুনলে কি কইব? হ্যাঁ,
আপনি কি পাগল হয়ে গেছেন আম্মা? হ্যাঁ,
আপনাকে প্র্যাকটিস থাকবো মাইসে শুনলে?
আচ্ছা আব্বা কি হইছে? তোমরা এরকম এই যে ঘর ঝাড়ু দিতাছো, আবার এই যে
জুতা মুছতাছো, কি সমস্যা কি?
এগুলি তো আমাদের কাজই,
হ্যাঁ,
আপনাদের কাজ মানে কে বলছে? আমার বাসায় দুই তিনটা কাজের লোক, ওরা কি করবে? ওদের কি বসায় বসায় বেতন দিব?
ওদেরকে বিদায় করে দিছে।
বয়া বয়া খাওয়াচ্ছে, কাজ করে খাওয়া ভালো।
বিদায় করে দিছে।
বিদায় কইরা দিছে মানে তুমি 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 বিদায় করছো, তুমি সব সময় পাকনামি করো।
তুমি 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 বিদায় করছো কাজের মানুষ, তুমি করছো। আমি পাকনামি করি না, টাকা আমি দেই, আমার বাপ মার যাতে কষ্ট না হয়। আর তুমি এদিক দিয়ে কাজের মহিলা বিদায় করে দিছো।
ও আর আমি কি করি? হ্যাঁ, পুরো সংসারটা আমি দেখে রাখি, আর তুমি বলতিছো আমি বিদায় করে দিছি কাজের লোক।
তুমি তো বিদায় করে দিছো, তুমি বিদায় করে না দিলে আমার আব্বা আম্মা কি জুতা মুছে ঘর মুছে? হ্যাঁ
তুমি বলতে বইলা গেছো এই জুতা কার? হুম, এই জুতা পরে কে অফিসে যায়? আমি আমি অফিসে যাই জুতা পইরা? হ্যাঁ,
ঠিক আছে, ওইটা আমার জুতা, এই জুতা কার? এই জুতা তো তোমার, তোমার জুতা আমার আম্মা মুছবো কেন? হ্যাঁ তুমি কত বড় বেয়াদব, আমার আম্মার গায়ে।
তুমি বেদব, তোমার চোদ্দ গোষ্ঠী বেদব, তুমি তো দিছো কাজ করার জন্য। তোমারে আমি নেক্সট টাইম সাবধান করে দিলাম, যদি নেক্সট টাইম তুমি এগুলো করো না, দেখো তোমার আমি কি করি। আচ্ছা চলো,
কেন তুমি কিন্তু অতিরিক্ত বাড়াবাড়ি করতেছো।
বাড়াবাড়ি আমি করতেছি?
অবশ্যই তুমি তো বাড়াবাড়ি করতেছো।
হ্যাঁ, বাড়াবাড়ি আমি করতেছি। তো তোমার কত বড় সাহস, তুমি আমার ধাক্কা দিলা কেন?
তা ধাক্কা দিব না কি করব? আমার আব্বা আম্মা কাজ করতেছে কেন? আমার আম্মা জুতা মুছবে কেন? আমার আব্বা ঘর মুছবে কেন? আমার আব্বা ঘর ঝাড়ু দিবে কেন? আমার আব্বা কাপড় চোপড় দিবে কেন? আমার আব্বা রোজা রাখছে সারাদিন, আমার আব্বার কষ্ট হইতেছে না? আমার আম্মার কষ্ট হইতেছে না?
আরে ঢং দেখলে বাসি না, নাটক করো। হ্যাঁ, এই কাজগুলো তুমি তাদেরকে করতে বলে এখন তুমি আমার সাথে নাটক করো। আমার শ্বশুর শাশুড়িরা তো তুমি কাজ করাইতাছো কিসের জন্য? যেন তোমার দুইটা টাকা কম খরচ হয়, এই জন্য কাজের লোক বিদায় করে দিছো। আমি কি কিচ্ছু বুঝি না? হ্যাঁ, আমি কি ফিটার খাই? কিচ্ছু বুঝি না?
আমি বুঝি না? হ্যাঁ আমি বুঝি না, তুমি সব বুঝো।
কি বুঝো?
তুমি উপরে উপরে আমার সাথে ভালো ব্যবহার করতেছো, আর তলে তলে আমার আব্বারে দিয়ে আমার আম্মারে দিয়ে সমস্ত কাজ করাইতেছো। কাজ করাই আমার আব্বা আম্মা অতিষ্ঠ হয়ে যাবো, তারপরে ঘরের থেকে বাইরে হয়ে যাবো।
দেখো মুখ সামলায় কথা বলো, মুখ সামলায় কথা বলো বইলে দিলাম, নাইলে কিন্তু এখন বাড়াবাড়ি হয়ে যাবে।
এই জন্য আমি মুখ সামলাই কথা, আমার মুখ।
আম্মা আব্বা, আপনার সত্যি কথা বলেন, আমি কি আপনাদেরকে বলছি জুতা মুছতে, এই ঘর ঝাড়ু দিতে?
আম্মা তুমিই বলো, আমি তোমার জুতা মুছতে বলছি? আব্বা তুমি বলো, আমি কি?
নাটক করো না, বুঝছো?
তুমি নাটক করো না।
তুমি বলছো তো কাজ করার জন্য।
আ আমি বলবো আমার জন্মদাতা পিতামাতা, আমি তাদেরকে দিয়ে কাজ করামু। হ্যাঁ
আর ওনা কি আমার বাবা মার মতো, বা এক বাবা মা সাইডে আইছে আর এক বাবা মার কাছে আসি, আমি ওনাদের হাতের কাজ করামু? তোমার এটা মনে হয়
বাবা মার মতো, বাবা মা না তো, বাবা মা হইলে পারতা না কাজ করাইতে, পারতা না এই কষ্ট দিতে এই বয়সে তাদেরকে।
আমি কষ্ট দেই? হ্যাঁ, আমি কষ্ট দিই? তুমি কষ্ট দিতাছো। তুমি কেন কাজের লোকগুলো বিদায় করছো? কত বড় সাহস তোমার, তুমি কাজের লোকগুলো বিদায় করে দিছো। আই আপনার রাখেন, রাখেন জুতার গোষ্ঠী কিলাই। আপনার সত্যি কথা বলেন, আপনাদের কে কাজ করতে বলছে? আপনার ছেলে না? হ্যাঁ, আপনারা জুতা মুছতে বলছেন আপনার ছেলে? সত্যি কথা বলেন আব্বা।
আম্মা তুমিই বলো, আমি বলছি?
তুমি তো কইছো।
চুপ থাকো। আমি কোনোদিন বলছি আম্মা তুমি এক গ্লাস পানি ঢেলে খাও? আব্বা তোমার কোনোদিন বলছি আমি আব্বা তুমি বাজারে যাও, আমার এই কাজ করো ওই কাজ করো? আমি তোমার কোনোদিন ফয় ফরমাস দিছি? আব্বা তুমি বলো।
না না, এই জন্য ঝাড়ু দাঁড়াই দিছো আব্বার হাতে, আর এই যে আমার হাতে জুতা দাঁড়াই দিছো, জুতা।
আব্বা সত্যি করে বলো তো, সত্যি করে বলো তো আব্বা,
আব্বা আম্মা কইতা না করছি, আমরা কাজের বুয়া কাজ করে খাই আপনাকে বাসায় স্যার ম্যাডাম।
এই পাগল হয়ে গেছেন আপনারা? হ্যাঁ, আপনারা কি কইতাছেন আপনারা কি নিজেরা জানেন?
আব্বা সত্যি করে কত, যদি তোমাকে বৌমা তোমাকে দিয়ে এই কাজটা করেন আমি নগদ তালাক দিয়ে দেবো, সারার উপর তালাক দিয়ে দেবো।
তুই কি তালাক দিবি আমারে? তুই যদি কাজ করার কথা কস না, তারা যদি তোর কথা বলে না, তোরে আমি তালাক দিয়ে থুয়ে যাবো গা।
আমরা বয়া বয়া খাইয়া মুঠা যাইতেছি গা, আমার চবরি বাইরে যাইতেছে গা, আমাকে শরীরের ভিতর তেল বায়া বায়া পড়তেছে, এর লাগি আমরা কাজ করে খাইতেছি।
আম্মা আপনি তো একটু মোটা, হেটা তার আমরা কিছু বলি না, বলি আপনার গায়ে তেল না পড়ুক যে চর্বি। আপনারা কি কোনোদিন আমরা বলছি হ্যাঁ আম্মা কাজ করেন, আব্বা কাজ করেন, আম্মা খায়েন না, আম্মা রান্না করেন, আম্মা ইফতারি বানান, আম্মা সেহরির জন্য রান্না করেন, আম্মা আমাকে গোসল করেন, জামা কাপড় ধুয়ে দেন, কোনোদিন বলছি?
আচ্ছা
নাটক করো না, নাটক করো তুমি অনেক নাটক বাজ,
তুমি নাটক করতেছো, তোমার কিন্তু এখন ঝাড়ু দিয়ে পিটামু। তুমি সত্যি কথা বলো, সত্যি কথা বলো।
কত বড় বেয়াদব। তুই সত্যি কথা কর, আমার সত্যি কথা কর দরকার নেই। আমার বাপ মা জানে তার সন্তান তাদেরকে কতটা ভালোবাসে, কতটা মায়া করে, কতটা আদর করে। আমার বাপ মার দিয়ে যদি আমি কাজ করাম, এতক্ষণ আমার বাপ মা আমার বইলা ফেলতো যে তুই তো বলছো আমাদের কাজ আমাদের কাজ করতে, বলতো আব্বা বলতো না? হ্যাঁ
তাহলে আমি এই যে পাঁচটা বছর ধরে যে সংসারটা করতেছি, আমার নাম কি বলতো না?
বলতো, বলে না কি জন্য জানো?
কেন বলে না? হ্যাঁ, ও বাবা রে বাবা,
তাদের ছেলের সংসারে অশান্তি হইব, ছেলে বউরে তালাক দিব, এই জন্য বলে না।
ইস নাটক কম কর বুঝছস? আব্বা সত্যি কথা বলেন, সত্যি কথা বলেন আম্মা। ও দিছে না, ও বলছেন আপনাদের কাজ করতে? হ্যাঁ, তাহলে আমি বলছি?
দেখছো দেখছো দেখছো
আমি বলি নাই।
আব্বা, আমার বাড়িতে এমন কে আছে যে আমরা দুজন কাজের কথা বলি নাই, অথচ তোমাদের দিয়া কাজ করায়?
ওষুধ খাওয়া লাগবো না, ইফতারি খাওয়া লাগবো না,
মানে
ওষুধ এ আম্মা, ইফতারি আমার টাকা দা খাওয়াই, ওষুধ আমার টাকা দা খাওয়াই, সেহরি আমার টাকা দা খাওয়াই।
সিয়ারি খাওয়া লাগবো না?
আমার বাড়িতে থাকে না, আমাদের সংসারে থাকে না, আপনাদের বাড়ি আপনাদের ঘর, তাহলে সমস্যা কি?
আমাকে বাড়ি না, আপনার না আমার ম্যাডাম স্যার কি কও,
এই কি কয় এগুলো? আব্বা আম্মা কি পাগল হয়ে গেছে?
আব্বা বুঝতাছি না কিছু,
আব্বা আপনার কি শরীর খারাপ? আম্মা আপনি কি অসুস্থ?
তুমি কি ডাক্তার দেখামু?
চলো ডাক্তারের কাছে নিয়ে চলো, চলেন চলেন।
চলো চলো ডাক্তার দেখাই।
আমাকে
না না,
উঠো উঠো উঠো।
কিছু হয় নাই।
আমরা ভালো আছি।
আপনারা কই বালা আছেন? হ্যাঁ, কি আবল তাবল কইতাছেন তখন থেকে?
না, আপনারা নিচে বসছেন কেন?
আপনারা তো নিচে বসে আছেন, আমরা বসলে সমস্যা কি
কাপড় কাপড় ময়লা হয়ে যাবে,
আর এদিকে আয় না।
বলো?
দামি দামি কাপড় নষ্ট হয়ে যাবে।
আমাদের ঘরে আমরা কয়জন? তুমি, আমি, আব্বা আর আম্মা, আর তো কেউ নাই।
আমরা চারজন ছাড়া তো বাড়ির ভিতরে আর কেউ নাই, কাজের লোক তাও বলে তুমি বিদায় করে দিছো,
আমি বিদায় করিনি, তুমি বিদায় করছো, তুমি করছো, আমি করি নাই, তুমি করছো।
তুমি বিদায় করছো, তুমি করছো, তুমি করছো।
আবার তুমি কথা বলো, তর্ক করো।
কথা কইলা তো ঠোঁট না ভেঙে গেলাম
তোমার সুতমান ভেঙ্গে ফেলাম কিন্তু, বেয়াদব তুমি, শয়তান।
শয়তান। আচ্ছা তোমার কি পেটে রাখে না তোমার মা? হ্যাঁ, তোমার কি একটু দরদ লাগে না, মায়া লাগে না, কষ্ট লাগে না? কেমনে তুমি কাজের লোকগুলো খেদাই দিলা? আমি তো জানিও না, জানলে তোমারে কি করতাম তখন দেখতা।
চলো ইফতারি আয়োজন করি গা।
কাজের লোক কবিতাই করে নাই।
তাহলে কে বিদায় করছে? আমি করছি?
না না
তাহলে
আব্বা কথা যা বলার ঠাস ঠুস বলো, রহস্য রেখে কথা বলবো না আব্বা।
আব্বা আম্মা, এ বাড়িটা কার? আপনাদের।
না,
আপনার ছেলের মাইনে তো আপনাদের।
আপনাদের বাড়ি এটা।
কি আপনি আপনি করতেছেন? আমার কিন্তু মেজাজ গরম হয়ে যাইতাছে। আপনি আপনি কেন করতেছেন? আমি না আপনাদের পুতের বউ?
না madam,
madam madam sir কি বলতেছে আমার মাথায় কিছু কিন্তু ঢুকতেছে না।
Madam sir, sir madam,
আচ্ছা আব্বা, সমস্যা কি?
আব্বা না,
আব্বা না ঠিকই কইছে।
আব্বা না তো উনি আসছে কোথা থেকে?
কাজের লোক জানি না।
তুমি যদি তুমি যদি এই যে এতক্ষণ যা করলা, বাড়ির সমস্ত কাজ করতেছো, যদি সত্যি কথা না বলো, তোমার বউর আমি তালাক দিয়ে দেবো। রোজার ভিতরে, রোজা মুখে আমি কইতেছি তালাক দিয়ে দেবো, আমি তালাক দিয়ে দেবো।
না না
হেডেই ভালো হইব।
না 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 না, এটা অন্যায় হয়ে যাব।
তুমি আমার তালাক দিয়ে দাও, আমি আমি যাই গা। সেটা সত্যি কথা জীবন কবে না, তুমি আমার তালাক দাও। তাহলে সত্যি কথা বলেন।
তাইলে বলো, বলো তালাক দিয়ে দেবো আমি, ডাইরেক্ট তালাক দিয়ে দেবো তোমার বউরে।
তুমি এখনো বাইরে রইছো কেন? তালাক দাও আমারে, না আমি তোমারে দিব।
না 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 প্লিজ।
তাহলে এবার বলো
স্যার ম্যাডাম,
এই স্যার ম্যাডাম বলবেন না,
আসলে ওই
বলবেন না। হুম,
আসলে ওই
আসলে কি?
ওনা আসলে আসলে কথা থাকুক, তুমি আমারে তালাক দাও।
না না মানে
আ
ওই বৌমা আছে না,
হ্যাঁ, ও মানা করছে, ও নাটক করতেছে,
না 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 মানে ওই যে তোর
আমি
তুমি করছো, জানতাম আমি, জানতাম।
না না না
তুমি তুমি এই কাজটা কেমনে করলা?
না মানে ওই যে বৌমার
হ্যাঁ
বৌমার মা, বৌমার মা বলছে আমরা বয়া বয়া খাই, বয়া বয়া সব কিছু করি, আমরা ছেলের কামাই বয়া বয়া খাই, কাজ করে খাইতাই না। আমরা দুইটা জামাই বলছে পোলার পোলার বয়ার ঘরের ভিতর বয়া বয়া আমরা খাই। তোমার মা কইছে, তোমার মা এও বলছে যদি কাজ না করি আমাদের সিয়ারি খাইতে দিব না, ইফতারি খাইতে দিবে না, তোমার শ্বশুরে ওষুধ কিনা দিব না, তোমার শ্বশুর যদি ওষুধ না খায় এই একটু পরে তো বিছানায় পড়ে যাবো গা। আমি যদি একবার ওষুধ না খাই আমি তো একটু পরে স্টক করে এলাম, তখন তোর কি কও? আমরা এলাকায় কাজ করেই খাই তোমার বাসার ভিতরে। তোমরা স্যার ম্যাডাম, তোমার মা আমাকে ম্যাডাম, বড় ম্যাডাম।
বড় ম্যাডাম, হুম বড় ম্যাডাম ছুটাইতাছি। আম্মা আম্মা একটা কথা কইবেন না, উঠেন।
বৌমা বৌমা দেখো কিছু করো না,
আই উঠাও,
তুমি কিছু করো না,
বসেন এখানে, বসেন। হুম বসেন বসেন, বসো এখানে।
আঙ্গটা বাই করে দিব।
আম্মা ওই আম্মা,
কিরে কি হয়েছে এরকম সিরিয়াস কেন?
বোমা।
কি হইছে? হ্যাঁ কি হইছে এবারে? এটা তুমি কইবা কি হইছে? কি চলতেছে বাড়ির ভিতরে?
কি চলতেছে আমি তো কিছুই জানি না।
সকিনা জরিনা কই?
এরা অসুস্থ, ছুটিতে গেছে।
ছুটিতে গেছে মানে? ওরা ছুটিতে গেলে তোমাদের বইলে যাবো কেন? আমি কি মরে গেছিলাম? ওর স্যার কি মরে গেছিল? হ্যাঁ তোমার কাছে কেন বইলে যাইবো?
তোরা বাড়িতে ছিলি না, সেখানে আমার কাছে বলে গেছে।
এই ফোনটা দাও, আমি ফোন দিয়ে জিগাইতাছি।
ফোন দেওয়া লাগবে না, আমি বিদায় করে দিছি।
তুমি বিদায় করার কে? হুম,
কে মানে? অযথা টাকা নষ্ট করার কি দরকার ছিল? হ্যাঁ, এই দুটা কাজ করাবে, সমস্ত বাড়ির সব কাজ করাবে এদের তাই তোদের টাকা বাঁচবে।
আমাদের টাকা বাঁচবে মানে? আমার শ্বশুর শাশুড়িরা তার কাজ করাইবা আর তুমি কইতাছো যে টাকা বাঁচবে। টাকা বাঁচার জন্য কি আমরা ওদেরকে রাখছি? আমার জামাই কি ইনকাম করে না? আমার জামাই কি ইনকাম কম মাশাআল্লাহ কইয়া? হ্যাঁ তুমি খেতে দাও কে
শোন এদিকে আয়, দুইটা কাজের লোকের পিছনে মাসে বিশ হাজার টাকা খরচ হয়।
তো?
হ্যাঁ,
তুমি দাও, আমার বাপ দেয়, আমার গোনাগোষ্ঠী দেয়। হ্যাঁ
কেন টাকা খরচ করবি? তোর ভবিষ্যৎ আছে না?
আমার ভবিষ্যতের কথা তোমার এখন চিন্তা করতে হবে না। আমার এখন বিয়া দিছো, আমার স্বামী আছে, আমার শ্বশুর আছে, আমার শাশুড়ি আছে, আমার ভবিষ্যতের কথা তারাই চিন্তা করতে পারবে। তুমি কেন নাক গলানোর?
আমি যা করছি ঠিকই করছি, এদেরকে এ বাড়ি থেকে বাইর করে দে, তোর ভালো হবে।
তুমি আমার বাসা থেকে এখন বিদায় হবা। যদি বিদায় না হও তুমি এখন মা গায়ে হাত তুলতে পারতাছি না, ঝাড়ু দিয়ে পিটায় তোমার বাসা থেকে বের করবো।
তুই কি আমার মেয়ে? হ্যাঁ, আগে সেটা বল।
সেইটাই আমার অবাক হইতাছে যে আমি কি আদৌ তোমার মেয়ে নাকি?
আমি তো তোর ভবিষ্যতের কথা চিন্তা করে এই কাজগুলো করছি।
বাবারে বাবা উদ্ধার করে লাইছে। আচ্ছা তুমি কি আমার দাদা দাদির লাগে এমন করতা?
জামাই সরতো এখান থেকে। এই যে আপনাকে না বলছি আপনার ছেলের কাছে আপনার বৌমার কাছে বলবেন না, বলে দিচ্ছেন তো? হ্যাঁ, আর আপনাকে তো বলছি। হ্যাঁ, কি জন্য বলছেন কথাগুলা?
তোমার সাহস তো কম না। হ্যাঁ তুমি তাদের বাড়িতে আইসা তাদের বাড়িতে খাও, তাদের বাড়িতে থাকো, তাদের বাড়িতে ঘুমাও, আর তাদের গায়ে তুমি হাত তুলো।
তুই এটা কি করলি? তুই আমার ধাক্কা মেরে ফেলেছিস তুই ফকিনির জন্য?
ফকিরনি এরা না, ফকিরনি তুমি, তুমি ফকিরনি। আর তুমি যদি আমার মা না হইতা না, তোমার গায়ে হাত দিতাম, জুতা দিয়া পিটাইতাম তোমারে।
এই
তুই আমার মেয়ে, তুই আমার গায়ে হাত দিবি?
আম্মা,
এই উঠাইবে না, ছাড়ো, আই বেরো, চুপ করো।
তোমার আম্মা তো তোমার শাশুড়ি না।
আম্মা নামে কলঙ্ক।
ওই চা দা দা লাগবো না।
আম্মা আপনি বসেন বসেন।
আমতা আমতা করতে মানা করছি কিন্তু, তুমি এখানে বসো, বসো এখানে। আমার বাড়িতে এসে আমার শ্বশুর শাশুড়ির গায়ে হাত তুলে।
এই যে আপনাদের জন্য আমার মেয়ে আমার গায়ে হাত দিচ্ছে, এখন কি ভালো লাগে? হ্যাঁ,
যাও, তোমার সাহস তো কম না। হ্যাঁ তুমি আবার যাইতেছো আমার শ্বশুর শাশুড়ির গায়ে হাত তুলতে?
তাই কি করবো? সালাম দিলে কি তুই খুশি? এদেরকে সালাম দিলে তুই খুশি?
কাজটা কিন্তু ভালো করেন নাই। আপনার আমি অনেক সম্মান করি, অনেক ইজ্জত করি। আমার মাকে যে স্থানে রাখছি আপনারা ঠিক সেই স্থানে রাখছি। আপনি কেমনে পারলেন আমার আব্বারে দিয়ে এই ঘরের কাজ করাইতে, আমার আম্মারে দিয়ে ঘরের কাজ করাইতে? আপনি আবার বলছেন যে ঘরের সমস্ত কাজ না করে আমার আম্মার ইফতারি বন্ধ, সেহরি বন্ধ। কেন এই কাজটা করলেন আম্মা? হ্যাঁ
আমার শ্বশুরের ওষুধ বন্ধ, তুমি ওষুধ কিনে দিয়ে যাও। হ্যাঁ তোমার জামাই টাকা দিয়ে ওষুধ কিনে দেই।
আমি দিনে তো কি হয়েছে, আমার জামাই টাকা খরচ হয় না?
তোমার জামাই তাদের ছেলে, আগে তাদের দাবি তারপরে তোমার দাবি। তোমার মেয়ের যদি এখন তালাক দিয়ে দেয় কি করবা?
দেখ তালাক দেখ, জামাই তালাক দাও, আমার মেয়েকে আমি নিয়ে যাবো, এ বাড়িতে রাখবো না। আমার মেয়েকে আরো ভালো জায়গায় বিয়ে দিব, যেখানে শ্বশুর শাশুড়ি থাকবো না সেখানে বিয়ে দিব।
আম্মা মুখ সামলায় কথা বলো। তুমি কি এই জন্যই আইছিলা যে আমার সংসারটা ভাঙবা? হ্যাঁ যাও, বেরাও বেরাও বেরাও।
তুই আমার বাড়ি কই যাস?
তুমি তুমি যদি না বেরাও এখন কিন্তু আমি ঝাড়ু লইতে বাধ্য হব। বেরাও,
একদিন ঠিক বিয়ে মায়ের কাছে যাবি।
তোমার বাড়িতে যাব না। শয়তান মহিলা একটা। আব্বা আম্মা আমার মাফ করে দিয়েন, আমার মা বুঝতে পারে নাই, তার হয়ে আমি আপনাদের কাছে মাপ চাইতাছি, আমার মাফ করে দেন।
আসলে কি বৌমা, এই তোমার মতো বউ পাওয়া আসলে ভাগ্যের ব্যাপার। আমাদের প্রত্যেকটা সংসারে যদি এরকম ছেলের বউ থাকে না, কোনো শ্বশুর শাশুড়ি আর নির্যাতিত হবে না। আর তোমার মায়ের মতো মা যে সমস্ত সংসারে থাকবে, সেই সমস্ত সংসার স্বর্গের চাইতে নরকে পরিণত হবে।
আচ্ছা মর,
আসো।
চলো নামাজের সময় হয়ে গেছে, নামাজ পড়ি।
আচ্ছা।
আম্মা চলো।
চলেন আব্বুর কাছে ফোন দিয়া কইতাছি।